আসসালামু আলাইকুম, আমি Mohammad Ali Nijhoom from Authority Digital. Fiverr এ কিছু ওয়ার্ড যেগুলো বলা হারাম বা যেগুলো লেখা হারাম, আপনি মেসেজে ওইগুলি লিখলেই আপনার মেসেজটা ফ্ল্যাগ হবে। তারপরে দেখা যাবে যে আপনি রিভিউতে পড়তেছেন, ম্যানুয়াল রিভিউ, তখন কেউ এসে আপনার ফুল কনভারসেশনটা পড়বে, দেখবে যে আপনি কোনোখানে চুরি বা চোরামি করছেন নাকি, তারপর আপনাকে ধরে হয় ফ্ল্যাগ মানে ওয়ার্নিং দিবে, আর না হলে আপনাকে ব্যান করে দিবে। তো ওই ওয়ার্ডগুলোই আমি লিস্ট করছি বিভিন্ন ফোরাম থেকে ঘেটে, বিভিন্ন ডিসকাশন থেকে দেখে দেখে আমি সবগুলো এক জায়গায় করছি। এগুলি আমি হয়তো Fiverr ফোরামেও আপডেট করে দিব পরে, তো আপনাদের জন্য আমি লিস্টটা শো করতেছি। That is ফার্স্টে Contact ডিটেলস বা Contact এইসব লেখা যাবে না। তারপর পে এর সাথে related PayPal, then payment, Payoneer, people per hour, মানে কোনো মার্কেট প্লেসের নাম বলা যাবে না যেগুলি Fiverr এর কম্পিটিটর। তারপর bank, money, credit card details, মানে যেগুলোর মাধ্যমে ডাইরেক্টলি টাকা লেনদেন করা যায় এরকম কোনো মেথডের নাম বলা যাবে না। ট্রান্সফার ওয়াইজও আছে এখানে, তাহলে you get the idea না? তা যেখানে আমার কোনো পেমেন্ট মেথড বা কোনো মার্কেট প্লেসের নাম বলা যাবে না, plus contact, WhatsApp, Facebook, Facebook link এরকম কিছু বলাটা সেফ না, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে আপনি ফ্ল্যাগ খাবেন না, কিন্তু কনস্ট্যান্টলি বা আপনি ধরেন Contact ডিটেলস চাইলেন আর আপনার একটা রিপ্লাই একটা নাম্বার আসলো, এগুলো কিন্তু ফ্ল্যাগ হইতেই পারে। তারপর রিভিউজ চাওয়া যাবে না, ফিডব্যাক চাওয়া যাবে না, 5 স্টার বলা যাবে না। আপনি এগুলি চাইলেই আপনার এখানে ফ্ল্যাগ হবে, দেখা যাবে আপনি ম্যানুয়াল রিভিউতে পড়ে যাচ্ছেন। তারপর Skype, WhatsApp, Facebook, Messenger, email, এগুলি হলো আপনি কখনোই মানে ডাইরেক্টলি বলতে পারবেন না। এটা আপনাকে ক্লায়েন্ট যদি দেয় সেক্ষেত্রে আপনি ওইটা ইউটিলাইজ করতে পারেন, ক্লায়েন্ট যদি না দেয় তাহলে আপনি কখনোই নিজে থেকে যাবেন না, নিজে থেকে চাইতে গেলে বাসটা খাবেন। তারপর Skype অনেকে অনেকভাবে দিতে বলে, কমা দিয়ে দিয়ে দিতে বলে, দরকার নাই। আপনি আর যখন ক্লায়েন্ট মানে এমন সার্ভিস দেন যেটাতে ক্লায়েন্টের ডিটেলস আপনার লাগবেই সার্ভিসের জন্য, ওইখানে আপনার ক্লায়েন্টের ডিটেলস আপনি এমনিতেই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার এরকম ইয়ে করা লাগবে না, বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করা লাগবে না। দেখা যাবে যে আপনি বেঁচে আসতেছেন 5-6 মাস বা 1.5-2 বছর পরে গিয়ে আপনি একদিন ধরা খেয়ে গেলেন, ওরা এসে ম্যানুয়াল রিভিউতে দেখলো সব মেসেজই আপনি এরকম করতেছেন, তখন আপনাকে সাথে সাথে পার্মানেন্টলি ব্যান করে দিবে। তারপর নেগেটিভ ফিডব্যাক বলা যাবে না, এই ওয়ার্ডটা বললেই ফ্ল্যাগ হয়ে যাবে। আউটসাইড অফ Fiverr এটা বললে তো একদম গুনাহ, কবিরা গুনাহ, এটা বললেই সাথে সাথে মেসেজটা ফ্ল্যাগ হয়ে যাবে। ইভেন বাইরের কাছেও হয়তো যায় না, আপনার মেসেজটা আগে রিভিউ হবে, তারপরে বাইরের কাছে যাবে, আর আপনি এটা যে বলছেন আপনি বড় একটা পাপ করে ফেলছেন। তারপর এফ ওয়ার্ড ইউজ করা যাবে না, আপওয়ার্ক তো ইউজ করা যাবে না, এটা মার্কেট প্লেসের নাম, যেটা আমি একটু আগেই বললাম।
Okay, Upwork, okay. Then spamming করা যাবে না, এইটা আমি বলবো একটু পর, স্প্যামিং একটা বলি। স্প্যামিং করা যাবে না। আপনি মেসেজে গিয়ে কোনো একটা সেলারকে মেসেজ দিচ্ছেন, সে যদি এটাকে স্প্যাম বলে মার্ক করে দেয় তাহলেই আপনি ম্যানুয়াল রিভিউতে পড়ে যাবেন। তারপর কোনো বায়ারকে আপনি গিয়ে মেসেজ দিতেছেন যে প্লিজ গিভ মি ওয়ার্ক বা হ্যান ত্যান, যেরকম আমি একজন সেলার, আমি মাঝে মাঝে কিছু সার্ভিস বায়ও করি, সেক্ষেত্রে আপনি চাইলে একজন বায়ার হিসেবেও আমাকে মেসেজ দিতে পারেন, সেলার হিসেবেও মেসেজ দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আমি আপনাকে খুব সুন্দর করে একটা স্প্যাম মেসেজের রিপোর্ট মেরে দিব, তারপরে আপনার প্রোফাইলটাও এখান দিয়ে উড়ে যাবে। তারপর ভয়েসমেইল সার্ভিস দেওয়া যায় না, বা ভয়েসমেইল এই ওয়ার্ডটা বলা যায় না মেসেজে। যদিও আপনি ভয়েসমেইল সার্ভিসও দেন, সেক্ষেত্রে ভয়েসমেইল এভাবে বলা যায় না, এটা আমি ফোরামে দেখলাম। Then work in other places besides Fiverr, এটাও বলা যাবে না, এটা বললে Flag হবে, কারণ এখানে বিসাইডস Fiverr বা এরকম কিছু একটা আছে। তো সব কিছু ওভারঅল আপনি যদি দেখেন, এখানে দেখেন ডাইরেক্টলি Contact করা যায় এরকম কিছু, প্লাস ডাইরেক্টলি পেমেন্ট নেওয়া যায় এরকম কিছু, বায়ারের ফিডব্যাক বা রিভিউটাকে মডিফাই করা যায় এরকম কিছু, দেন কমিউনিকেশন মেথড, যে কোনো ধরনের communication method, then outside of Fiverr, besides Fiverr, এগুলি বলা যাবে না। Fiverr টার্মস অফ সার্ভিসও বলার দরকার নাই, শুধু শুধু কেন বিপদ ডেকে আনবেন। তারপর ফাক এসব বলা যাবে না, স্প্যামিং করা যাবে না মানুষের মেসেজে, অ্যান্ড ভয়েস মেইল এই ওয়ার্ডটা লেখা যাবে না। আরও অনেক আছে, আমি এগুলি পাইছি অনেকগুলা ফোরামের ডিসকাশন দেখে দেখে তারপরে আমি লিখছি। ম্যাক্সিমাম জায়গায় দেখলাম যে সবাই আস্ক করতেছে, কেউ আর কি ফুল লিস্ট দিতে পারতেছে না, তো আমি হয়তো এই লিস্টটা ফোরামেও দিয়ে দিব যেন সবার হেল্প হয়। তো এই ভিডিওতে এতটুকুই ছিল। Fiverr খুবই সুন্দর একটা মার্কেট প্লেস যেখানে সহজে আপনি কাজ পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনি কখনোই এর টার্মসের বাইরে যেতে ট্রাই করবেন না, সেক্ষেত্রে দেখা যাবে আপনারই বিপদ, কারণ Fiverr সেলারের অভাব নাই, আর এটা এখন ট্রেন্ডিং মার্কেট প্লেস যেখানে ওর থেকে আইডিয়া নিয়ে Upwork এখন গিগ সিস্টেম করছে। তো Fiverr এ ফার্স্টে শুরু করেন, তারপর Upwork মুভ করেন, তারপর নিজের এজেন্সি দেন, এভাবে এই ইয়েতেই আগান, এই প্ল্যানে আগাইতে থাকেন। প্লাস আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলেন, ফ্রেন্ডদেরকে ইনভাইট করে দেন, অ্যান্ড লার্নার্স গ্রুপে জয়েন হতে পারেন, আমার সাথে সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড থাকতে পারেন, ফেসবুক আর লিঙ্কডইন, তারপর ইনস্টাগ্রাম। ফেসবুকে আমার পেজের সাথে কানেক্টেড থাকতে পারবেন। অ্যান্ড আমাদের লার্নার্স গ্রুপে আপনি কোনো পোস্ট করলে আমার টিম থেকে এবং আমি পার্সোনালি মেসেজের রিপ্লাই দিয়ে থাকি, পোস্টের কমেন্ট করে থাকি। অ্যান্ড চ্যানেলে যে কোনো ভিডিওতে কোনো কনফিউশন হলে, ভিডিও Related কোনো কোয়েশ্চেন থাকলে আপনি ওইখানেই কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করে দিই প্রত্যেকটা কমেন্ট, ম্যানুয়ালি নিজেই রিপ্লাই করি পার্সোনালি। অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেন, কারণ বেশি ভিউ না হলে, বেশি সাবস্ক্রাইবার না হলে বাংলাদেশের মানুষ খুব কম দেখে ভিডিও বা খুব কম দাম দেয়। এই জন্যই দেখবেন যে নাসিমের ভিডিওতে অনেক ভিউয়ার থাকে, অনেক সাবস্ক্রাইবার থাকে। তারপর আরও কিছু কিছু মানুষ আছে, নাম মেনশন করলাম না, যাই হোক। তো যেহেতু এখানে আপনি যদি মনে করেন ভ্যালু পাচ্ছেন, সেক্ষেত্রে আপনিও কন্ট্রিবিউট করেন আর আমাদেরকে আরও গ্রো হইতে সাহায্য করেন। তো এতটুকুই ছিল এই ভিডিওতে, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বেস্ট অফ লাক অ্যান্ড আল্লাহ হাফেজ।